শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাট পাঁচলা মোড়ে শ্রাবণ মেলা দেখে সাইকেল নিয়ে আমি চলে এসেছি। আমার সাইকেল এখানে দাঁড়িয়ে আছে আর আমি বাউরিয়া জেটিঘাটে দাঁড়িয়ে আছি। তো সেই একটা ছবি আমি তোমাদের রাতের বেলার ছবিটা এখন তোমাদের ঘড়ির ছবিটা দেখিয়ে দিই। পৌনে নটা বা বাজে আর বাউরিয়া থেকে শেষ খেয়া হলো নটা কুড়ি বজ বজবজ যাবে। আমি এখন বাউরিয়া ফেরিঘাটে দাঁড়িয়ে আছি আর হুগলি নদীর ছবিটা দেখাবার চেষ্টা করছি। এখন হুগলি নদীতে চলছে ভাটা, আর সেই একটা সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া ফেরিঘাট রাতের বেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আর বিকাল থেকে বৃষ্টিপাত হয়নি, রাতে চাঁদের একবার ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চাঁদ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে। তো চলো আমি জেটিঘাটে যাই, জেটিঘাটে গিয়ে তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাউরিয়া ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম। তো আমার সামনে আছে হুগলি নদী, আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। তারই একটা ছবি আমি বাউরিয়া জেটিঘাটে দাঁড়িয়ে তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বাউরিয়া ফেরিঘাটে রাতের বেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। শুভরাত্রি।